আসার জন্য হলো চুক্তি হয়, এখানে আসবেন এরকম একটা কন্ট্যাক্ট হয় আমাদের সাথে।
দ্রুত
তো কামরাঙ্গীরচরের যেটা হলো ডিজিটাল ফেসবুক আপনার হলো মিডিয়া, কামরাঙ্গীরচর বাসী গ্রুপ বা অন্যান্য আদার্স যে ওয়েবসাইটগুলো আছে, এখানে হচ্ছে আমাদের এখানকার ধর্মীয় প্রাণ ওলেমা ক্রাম যারা আছেন, পাশাপাশি আরও মুসল্লি যারা আছেন আর কি, তারা সরাসরি আমাদের কাছেও আসছে।
মুসল্লি।
ইভেন কিছু কিছু হলো মিডিয়ায় হলো ওনারা পোস্ট করেছেন যে ওনাকে না আনলেই ভালো হয়। অনেকের চাহিদা যে এই কামরাঙ্গীরচরটায় যেহেতু মন্দির নাই, এককেন্দ্রিক হলো ধর্মপ্রাণ মুসলমানের সংখ্যা বেশি, ঠিক আছে। তো ইসলাম তো হলো আপনার হলো সাউন্ড বা অন্য ধরনের কোনো রকমের বিনোদন থেকে একটু দূরে থাকে আর কি। তো ওনাদের কথা অনুযায়ী আমরা এটা একমত পোষণ করে আমাদের চুক্তিটা আমরা ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করার মূল উদ্দেশ্য হলো এখানে কামরাঙ্গীরচরবাসীতে যারা আছে এদের সাথেই আমাদের পথ চলা, এদের সাথেই আমরা আমাদের এই আজকের শুভ সূচনা দিয়ে দীর্ঘ সময় ধরে ওনাদের সাথেই আমাদের হলো থাকতে হবে। ইভেন ওনারাই এখানে আসবে, এই resturant এর খাবার ওনারাই খাবে, যেহেতু ওনারা চাচ্ছে না সেজন্য আমরা এলাম ওনাদের চাহিদা অনুযায়ী আমরা এটাকে ক্যান্সেল করে দিয়েছি।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি অপু বিশ্বাসের সাথে নিজে কথা বলেছি এবং অপু বিশ্বাস আমাকে ফোন দিয়ে জানিয়েছেন যেটা, তিনি বলছে যে এখানে টাইম ছিল হচ্ছে 3টা, সেক্ষেত্রে টাইম ওভার হয়ে গেছে, উনি আসেনি। কিন্তু আপনাদের যেটা হচ্ছে প্রিন্স রানা ভাই, যিনি হচ্ছে যে অপু বিশ্বাসকে এখানে আনার বিষয়ে কথা বলেছে, তার সাথে কথা বললাম, সে বলছে যে আমি গতকাল থেকে ফোন দিচ্ছি, সে ফোন ধরছে না, 5টা পর্যন্ত তাকে আসার সময় ছিল, আসেনি বিধায় 4:30 পর্যন্ত কথা হয়েছে, কিন্তু সে বলছে যে আসার দরকার নেই, 4:30 পর্যন্ত আমরা অপেক্ষা করছি, কারণ আসতে আরও 2 ঘন্টা লাগবে, 6টা বাজবে, সেক্ষেত্রে হবে না। কিন্তু আপনি বলছেন ভিন্ন কথা, কিন্তু এখানে একটা আমরা বিভিন্ন গোপন মাধ্যমে খবর পেয়েছি যে যারা হচ্ছে আপনার মসজিদ কমিটি, তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যে বিভিন্ন যে এতিমখানা যে বলছেন সে কমিটি, তারা বলেছে যে
জি জি জি
এখানে কোনো বিষয় যদি ইয়া হয় তারা অন্য পদক্ষেপ নেবে এবং মানববন্ধনও করেছে, তারা ওসির কাছে গিয়ে কথা বলেছে। সেক্ষেত্রে এগুলো আসলে কতটা সত্য, যেহেতু আপনি ওনার, সেক্ষেত্রে আপনি একটু জানাবেন।
জি জি এই যে আমার কাছে এলো ডকুমেন্ট আছে, একটু দেখাই আর কি। এই যে কামরাঙ্গীরচর বাসী মুফতি সিদ্দিকুর রহমান, না
আচ্ছা
আমরা মূলত এই পোস্টগুলো দেখেছি।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এখানকার আরও যারা হলো আপনার হলো
একটু দেখবেন, একটু ধরবেন, একটু ধরবেন, টাচ করেন।
একটু বলেন, সামনের দিকে তাকায় বলেন।
হ্যাঁ বলেন।
জি।
হ্যাঁ হ্যাঁ
এখানকার যারা ধর্মীয় প্রাণ মুসলমান ভাইয়েরা আছেন তাদের সাথে যে আলাপ আলোচনা হয়েছে, আমরা ওনাদের এই দিক নির্দেশ অনুযায়ী হলো আমরা এই চুক্তিটা বাতিল করেছি, ঠিক আছে?
রাইট, এরকম কিছু হয়ে দেখছি।
আচ্ছা,
অন্য কোনো কারণে, এই যে এটার বাস্তব প্রমাণ আছে, এটা
এটা কি মানববন্ধন বা কোনো ই করেছিল কিনা এই ধরনের?
বন্ধ হয়েছে।
আর লাগবে না, পাইছি।
আচ্ছা, এটা পেয়েছেন না?
আচ্ছা আচ্ছা,
এরকম আরও অনেক পোস্ট আছে, আমরা হয়তো এগুলো সংগ্রহ করিনি।
এখানে তো দেখলাম যে বিশ্রী ভাষায় লেখা হয়েছে।
আচ্ছা, এখানে যে আজকে অপু বিশ্বাস এখানে আসার না আসার জন্য এখানে মানববন্ধন করা হয়েছে কিনা বা এই ধরনের কোনো তথ্য আপনার
অনেক ধরনের পোস্ট আছে,
না, গতকালকে মানববন্ধনের কথা আমরা জানতে পারছি।
কাছে আছে কিনা? এই ধরনের
আজকে এরকম কোনো হয় নাই, কারণ আমরা হলাম গতকালকে আমরা এটা হলো যখন ওনারা সবাই থানায় গিয়েছেন,
গতকালকে জি জি,
রাইট,
এটা থানায় গিয়েছেন, এটা কামরাঙ্গীরচর থানার
এই
নিচে নিচে নিচে।
ওসি স্যার প্লাস হচ্ছে হলো লালবাগ থানার এসি স্যার।
আচ্ছা,
এসি স্যার গতকালকে রাত্রে 12টা 12:30 পর্যন্ত হলো এই বিষয় নিয়ে হলো ছিলেন এবং যারা ওনাদের কাছে গিয়েছেন তাদের সাথে হলো কথা বলেছেন। ওনাদের একটি দাবি ছিল যে কামরাঙ্গীরচরে হলো এই ধরনের মিডিয়ার জগতের যে লোক আছে, যারাই আসুক, মিডিয়ার জগতের লোক, নায়িকা হোক বা
কোনো নায়িকা আসবে না,
আসতে পারবো।
নায়কই হোক, এ ধরনের লোক আসতে পারবে না। এখানে ওনাদের একটা চাওয়া আছে যে কামরাঙ্গীরচরে হলো যেহেতু হলো অন্য কোনো ধর্মের লোকজন বসবাস খুব কম করে, প্লাস হলো যেহেতু মন্দিরও নাই, তো এই ধরনের হলো আপনার হলো মিডিয়ার লোকজন যে না আসে, এটা ওনাদের হলো একটা আলাদা একটা চাহিদা আছে, প্রাণের দাবি।
এটা কি লিখিত অভিযোগ দিছে থানায় এই কারণে?
এটা থানা থেকে হলো সরাসরি ওনারা হলো থানায় গিয়েছেন, ওসি স্যারের সাথে হলো সরাসরি আলাপ আলোচনা করেছেন ওনারা। এ ধরনের যে হলো কোনো ধরনের হলো এই প্রোগ্রামগুলো না হয়, আমাদের শুধু Sonar thala র জন্য না, এর বাইরেও অন্যান্য ভবিষ্যতেও সাংস্কৃতিক বিনোদন থেকে যে হলো বিরত থাকে, এই ধরনের ইনস্ট্রাকশন হলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে থানায়।
সাংস্কৃতিক যেগুলো বিনোদন সংস্কৃতি। আচ্ছা ভাইয়া, অল্প একটু আপনাকে শেয়ার করবো, সেটা হচ্ছে গতকাল হচ্ছে পরিমণির একটা বিষয়, গত পরশু সিরাজগঞ্জ
আমাদের সাথে ওনার আসার জন্য হলো চুক্তি হয়, এখানে আসবেন এরকম একটা কন্ট্যাক্ট হয় আমাদের সাথে। তো কামরাঙ্গীরচরের যেটা হলো ডিজিটাল ফেসবুক আপনার হলো মিডিয়া, কামরাঙ্গীরচর বাসিক গ্রুপ বা অন্যান্য আদার্স যে ওয়েবসাইটগুলো আছে, এখানে হচ্ছে আমাদের এখানকার ধর্মীয় প্রাণ ওলেমা ক্রাম যারা আছেন, পাশাপাশি আরও মুসল্লি যারা আছেন আর কি, তারা সরাসরি আমাদের কাছেও আসছে।
মুসল্লি।
ইভেন কিছু কিছু হলো মিডিয়ায় হলো ওনারা পোস্ট করেছেন যে ওনাকে না আনলেই ভালো হয়। অনেকের চাহিদা যে এই কামরাঙ্গীরচরটায় যেহেতু মন্দির নাই, এককেন্দ্রিক হলো ধর্মপ্রাণ মুসলমানের সংখ্যা বেশি, ঠিক আছে, তো ইসলাম তো হলো আপনার হলো সাউন্ড বা অন্য ধরনের কোনো রকমের বিনোদন থেকে একটু দূরে থাকে আর কি।
তো ওনাদের কথা অনুযায়ী আমরা এটা একমত পোষণ করে আমাদের চুক্তিটা আমরা ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করার মূল উদ্দেশ্য হলো এখানে কামরাঙ্গীরচরবাসীতে যারা আছে এদের সাথেই আমাদের পথ চলা, এদের সাথেই আমরা আমাদের এই আজকের শুভ সূচনা দিয়ে দীর্ঘ সময় ধরে ওনাদের সাথেই আমাদের হলো থাকতে হবে। ইভেন ওনারাই এখানে আসবে, এই রেস্টুরেন্টের খাবার ওনারাই খাবে। যেহেতু ওনারা চাচ্ছে না, সেজন্য আমরা এলাম ওনাদের চাহিদা অনুযায়ী আমরা এটাকে ক্যান্সেল করে দিয়েছি।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি অপু বিশ্বাসের সাথে নিজে কথা বলেছি এবং Apu Biswas আমাকে ফোন দিয়ে জানিয়েছেন যেটা তিনি বলছে যে এখানে টাইম ছিল হচ্ছে 3টা, সেক্ষেত্রে টাইম ওভার হয়ে গেছে, উনি আসেনি। কিন্তু আপনাদের যেটা হচ্ছে প্রিন্স রানা ভাই, যিনি হচ্ছে যে অপু বিশ্বাসকে এখানে আনার বিষয়ে কথা বলেছে, তার সাথে কথা বললাম, সে বলছে যে আমি গতকাল থেকে ফোন দিচ্ছি, সে ফোন ধরছে না, 5টা পর্যন্ত তাকে আসার সময় ছিল, আসেনি বিধায় 4:30 পর্যন্ত কথা হয়েছে, কিন্তু সে বলছে যে আসার দরকার নেই, 4:30 পর্যন্ত আমরা অপেক্ষা করছি, কারণ আসতে আরও 2 ঘন্টা লাগবে, 6টা বাজবে, সেক্ষেত্রে হবে না। কিন্তু আপনি বলছেন ভিন্ন কথা, কিন্তু এখানে একটা আমরা বিভিন্ন গোপন মাধ্যমে খবর পেয়েছি যে যারা হচ্ছে আপনার মসজিদ কমিটি, তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যে বিভিন্ন যে এতিমখানা যে বলছেন সে কমিটি, তারা বলেছে যে
জি জি জি
এখানে কোনো বিষয় যদি ইয়া হয় তারা অন্য পদক্ষেপ নেবে এবং মানববন্ধনও করেছে, তারা ওসির কাছে গিয়ে কথা বলেছে। সেক্ষেত্রে এগুলো আসলে কতটা সত্য, যেহেতু আপনি ওনার, সেক্ষেত্রে আপনি একটু জানাবেন।
জি জি এই যে আমার কাছে এলো ডকুমেন্ট আছে, একটু দেখাই আর কি। এই যে কামরাঙ্গীরচর বাসী মুফতি সিদ্দিকুর রহমান, না
আচ্ছা, একটু একটু এদিকে, একটু এদিকে, হ্যাঁ
আমরা মূলত এই পোস্টগুলা দেখেছি।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এখানকার আরও যারা হলো আপনার হলো
একটু ধরবেন, টাচ করেন।
হ্যাঁ, একটু বলেন, সামনের দিকে তাকাই বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানকার যারা ধর্মীয় প্রাণ মুসলমান ভাইয়েরা আছেন, তাদের সাথে যে আলাপ আলোচনা হয়েছে, আমরা ওনাদের এই দিক নির্দেশ অনুযায়ী হলো আমরা এই চুক্তিটা বাতিল করেছি, ঠিক আছে?
রাইট, এরকম কিছু হয়ে দেখছি।
আচ্ছা আচ্ছা, এটা কি মানববন্ধন বা কোনো ই করেছিল কিনা এই ধরনের?
অন্য কোনো কারণে এই যে এটার বাস্তব প্রমাণ আছে, এটা বন্ধ হয়েছে।
আর লাগবে না, পাইছি।
আচ্ছা, এটা পেয়েছেন না?
আচ্ছা আচ্ছা,
এরকম আরো অনেক পোস্ট আছে, আমরা হয়তো এগুলো সংগ্রহ করিনি।
এখানে তো দেখলাম যে বিশ্রী ভাষায় লেখা হয়েছে।
আচ্ছা, এখানে যে আজকে অপু বিশ্বাস এখানে আসার না আসার জন্য এখানে মানববন্ধন করা হয়েছে কিনা বা এই ধরনের কোনো তথ্য আপনার
অনেক ধরনের পোস্ট আছে,
না, গতকালকে মানববন্ধনের কথা আমরা জানতে পারছি।
কাছে আছে কিনা? এই ধরনের
আজকে এরকম কোনো হয় নাই, কারণ আমরা হলাম গতকালকে আমরা এটা হলো যখন ওনারা সবাই থানায় গিয়েছেন,
গতকালকে জি জি,
রাইট,
এটা থানায় গিয়েছেন, এটা কামরাঙ্গীরচর থানার
এই
নিচে নিচে নিচে।
ওসি স্যার প্লাস হচ্ছে হলো লালবাগ থানার এসি স্যার গতকালকে রাত্রে 12টা 12:30 পর্যন্ত হলো এই বিষয় নিয়ে হলো ছিলেন এবং যারা ওনাদের কাছে গিয়েছেন তাদের সাথে হলো কথা বলেছেন।
আচ্ছা,
ওনাদের একটি দাবি ছিল যে কামরাঙ্গীরচরে হলো এই ধরনের মিডিয়ার জগতের যে লোক আছে, যারাই আসুক, মিডিয়ার জগতের লোক, নায়িকা হোক
কোনো নায়িকা আসবে না।
আসতে পারবো।
বা নায়কই হোক, এ ধরনের লোক আসতে পারবে না। এখানে ওনাদের একটা চাওয়া আছে যে কামরাঙ্গীরচরে হলো যেহেতু হলো অন্য কোনো ধর্মের লোকজন বসবাস খুব কম করে, প্লাস হলো যেহেতু মন্দিরও নাই, তো এই ধরনের হলো আপনার হলো মিডিয়ার লোকজন যে না আসে, এটা ওনাদের হলো একটা আলাদা একটা চাহিদা আছে, প্রাণের দাবি।
এটা কি লিখিত অভিযোগ দিছে থানায় এই কারণে?
এটা থানা থেকে হলো সরাসরি ওনারা হলো থানায় গিয়েছেন, ওসি স্যারের সাথে হলো সরাসরি আলাপ আলোচনা করেছেন ওনারা। এই ধরনের যে হলো কোনো ধরনের হলো এই প্রোগ্রামগুলো না হয়, আমাদের শুধু Sonar thala র জন্য না, এর বাইরেও অন্যান্য ভবিষ্যতেও সাংস্কৃতিক বিনোদন থেকে যে হলো বিরত থাকে, এই ধরনের ইনস্ট্রাকশন হলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে থানায়।
সাংস্কৃতিক যেগুলো বিনোদন সাংস্কৃতিক। আচ্ছা ভাইয়া, অল্প একটু আপনাকে শেয়ার করবো, সেটা হচ্ছে গতকাল হচ্ছে পরিমণির একটা বিষয়, গত পরশু সিরাজগঞ্জ।